আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আমরা গত ক্লাসে 51 পৃষ্ঠার এই ছকটি সমাধান করেছিলাম। যারা ক্লাসের ভিডিওটি এখনও দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো, অথবা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে চাইলেও কিন্তু তোমরা দেখে আসতে পারো। আজকে আমরা আত্মস্মৃতির বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা হেডলাইনটা দেখেই বুঝতে পারছি যে আত্ম মানে নিজের, স্মৃতি মানে হচ্ছে স্মৃতিমূলক রচনা। হ্যাঁ, আবু জাফর শামসুদ্দিন লিখেছেন, তিনি তার গ্রামে কিভাবে সময় কাটিয়েছে, ওই সময়গুলো কেমন ছিল, তার বাবা কেমন ছিল, তার পিতামহ কেমন ছিল, হ্যাঁ, বা কিভাবে কিভাবে যুদ্ধ হয়েছিল, এই সব কিছু তিনি হচ্ছে তার নিজের যে স্মৃতিগুলো রয়েছে সেগুলো তিনি হচ্ছে এখানে বিবরণ করেছেন। তো আমি এত বিস্তারিত পড়লাম না, বিস্তারিত পড়তে গেলে হচ্ছে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তোমরা বিস্তারিত পড়ে নিও। এখানে কিছু শব্দের অর্থ আছে, হ্যাঁ, নাম না জানা অনেক শব্দের অর্থ তোমরা এখানে জানতে পারবে যদি তোমরা এগুলো পড়তে পারো। আমি এগুলো পড়ছি না, আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। পড়ে কি বুঝলাম, এখানে কি বলা আছে? আত্মস্মৃতি রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমরা একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। একদম সংক্ষেপে লিখবে, হ্যাঁ, যত সংক্ষেপে পারা যায়, জাস্ট মূল কথাটা লিখলেই কিন্তু চলবে। প্রথম প্রশ্ন, এই রচনায় কোন সময়ের তথ্য পাওয়া যায়? তারপরে বলা আছে গ্রামের প্রকৃতি বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে। আমরা ধীরে ধীরে তিনটি প্রশ্নেরই হচ্ছে উত্তর সংক্ষেপে লেখার চেষ্টা করব। চলো আমরা সমাধানে যাই। সমাধানে যাওয়ার আগে বরাবরের মতো তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো।
এই রচনায় যেসব তথ্য পাওয়া যায় তা হলো ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশের সময়কার তথ্য পাওয়া যায়। এছাড়াও 1857 সালের ফৌজ বিদ্রোহ, 1919 থেকে 21 সালের খেলাফত আন্দোলন, 1919 সালের ভয়াবহ ঝড়ের তথ্য কিন্তু পাওয়া যায়। গ্রামের প্রকৃতির মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্যে দিয়ে লেখকের জন্মস্থানের প্রতি ভালোবাসা, আন্তরিকতা প্রকাশ পেয়েছে। এছাড়াও গ্রামের সৌন্দর্য ও মানুষের আন্তরিকতাও এখানে ফুটে উঠেছে। আচ্ছা, এই রচনায় সামাজিক ও রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময়ে লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক ছিল তা আলোচনা করো। লেখকের দৃষ্টিভঙ্গি অবশ্যই নিরপেক্ষ ছিল, কারণ তিনি তার রচনায় সিপাহী বিদ্রোহের কথা তুলে ধরেছেন, ব্রিটিশ সরকার যে অত্যাচার গণহত্যা করেছে তা তিনি সঠিকভাবে তুলে ধরেছেন। এছাড়াও ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু মুসলিম এক হয়ে কাজ করেছিল তা ঐতিহাসিক সত্য ঘটনা, যার ফলে বোঝাই যাচ্ছে যে তিনি তার রচনায় অবশ্যই নিরপেক্ষ দৃষ্টান্তই তুলে ধরেছেন। তো আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।